আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আজকে চলে আসলাম লাইভে। লাইভটিতে আপনারা জয়েন হয়ে যান। আমরা আসছি আজকে ভিডিও করতে পুরাতন ভাঙ্গাবাড়ি, যেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও করে আসতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি খবর, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি। তো আমাদের লাইভের মাঝে একজন চলে আসছিল, সে আমার নানা হয়। যেহেতু আমার নানা হয় সেহেতু আমার নানা হয়। সো আপনারা দেরি না,
সহ্য হয়নি
নেটওয়ার্ক দুর্বল, তারপরে আমরা লাইভ করে যাইতেছি, কারণ আমরা লাইভ করা লাগবে। চুলকায় হারাবাড়ি খালি চুলকায়। তুই ক,
এখন না।
দর্শক নাই, আইসুক আগে ডাক দিয়ে দিছে।
হ্যাঁ দর্শক শ্রোতারা, কোথায় আছো তোমরা?
তাড়াতাড়ি চলে আসুন আমাদের এই আড্ডাখানায়। আমাদের প্লেয়ার আরো দু একজন আউনের বাকি আছে, তারপরে আমাদের মূল বক্তব্য শুরু হবে।
শুটিং স্পটে
এখন আপনারা ভাবতেছেন যে এখনো বক্তব্যই শুরু করতেছে, এরা নাচবো কখন গাইবো কখন?
আজকে শুটিং স্পটে এসে ভিডিও না করে আমরা লাইভে করছি,
কারণ আমগো হাতে কোনো ভিডিও নাই আর আমগো মাথাও নেই।
কন্টেন্ট নাই আমাদের। যদি পারেন দুই একটা কন্টেন্ট লিখে দেন।
লিখে দেন, আমরা সম্মানী করে পাঠাই দিই। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এটা একটা সময় না লাইভ করার,
হ্যাঁ, আমি সময় কাটতেছে না, লাইভে ঢুকছি, তো বসেই তো আছি। আর কি হবো সাল,
সবাই ব্যস্ত।
ওরে রে একজন আইছে রে। অবশ্যই। ছি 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 রে ননি ছি।
কই আপনারা সবাই? বুঝি না কিছু।
জলদি ফাড়া। এত সুন্দর একটা জায়গা।
সবাই কই কই থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন।
একা একা লাইভ করতে ভালো লাগে না, আপনারা সবাই পাশে থাকেন। শুটিং স্পট, সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। বিকাল টাইমে করে এসে সবাই রেস্ট করে,
আইছে দুই চারজন
সবাই ঘুমাইছে।
আইছে, তাও তো পাঁচজন আইছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটু গেছিলাম বাইরে, আপনারা ভয় পাওয়ার কোনো কারণে কি লিখছে, welcome to live, remember guide privacy and abide by country community guidelines. এটা কি বান কইছে আমি এটা বুঝি না, যেহেতু এটা বুঝি না এই তো এটা ধরা যাবে না।
আর একজন দেখো মোতে কোন জায়গা ওয়াশরুমের কাম দেখো, এই যে ব্যাগের সিটে দিয়ে দেখো,
তো ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি,
সে লাইভে তুলে ধরবো নাকি তোমাদের দৃশ্য?
মনকে চিনলু মনকে চিনলু সোনাকে চিনলু না। তো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে এনেবেন কি বাল কইছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যেহেতু আমরা এখানে কি ব্যান হয়েছে, মানে আপনারা যে কমেন্ট করবেন, কমেন্টের কোনো অপশন দেয় নাই ইয়ে কোম্পানি। এই কোম্পানি কেমনে কি করা যায় আপনারা বলেন। এই যে আপনারা খালি দুই চারটা লাইক করতেছেন, যেহেতু দুই চারজন আছেন, সেই দুই চারজনে যে কমেন্ট করবেন, এই কমেন্ট করার কোনো বাউ রাহে নাই না, আমি তো দুই আর পাইনি। আপনারা বলে যান কেমনে কি করে, যেহেতু আমরা আবাল পারবো না,
সবাই কি অফিসের কাজে ব্যস্ত না? বুঝলাম না কিছু।
ভাল লাগতেছে না।
চাকরি বাকরি বাদ দিয়ে এসে লাইভ করতেছি, তাও যে লাইফে জয়েন না হন আপনারা।
তাও তো ছয়জন আছে লাইনে, বাহ বাহ, ফেসবুকের থেকে এনে বেশি মানুষ আছে। ছি ছি ছি।
মাঝে মালা গাঁথি সন্ধে আর। আচ্ছা, আজকে আমরা একটা সুন্দর একটি ইসলামিক সঙ্গীত শোনাই, তুমি খালি মাঝে মাঝে তালি দিবা না, এটা হলো মানে শব্দ দূষণ। আমরা এখন সুন্দর একটি গজলটার মধ্যে যাইতেছি।
শব্দ দূষণ ইসলামিক সঙ্গীত।
গজলটি হচ্ছে, আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। তোমার বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলনা জুড়ে শুধু তুমি স্বপ্ন নিয়ে অথই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই। তারপরের লাইন যে কি পারে না ভাই, এটা মাসি কে মানে মাইসে যে কমেন্ট করবো এই অপশন নাই কেন?
লাইভে?
হ্যাঁ, ইয়া ইউটিউবে,
ইউটিউবে, ফেসবুকে, ওই লাইভে গেছেন ইউটিউবে।
ইউটিউবে হ্যাঁ, ওই যে একজন কমেন্ট করছে, আমি তোমাদের দুইজনের ভালোবাসা
আমি একটু ঘোরাও দেখি, আমরা দূরে ওই যে মহিলা মানুষ যাইবো, ওইদিক ঘোরান, ওইদিক ঘোরান।
দাওয়াত রইল। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা।
ইউটিউবে কোনদিন লাইভে ঢুকি নাই।
চুয়াডাঙ্গা,
কি কইছে?
চুয়াডাঙ্গা যাইতে বলছে।
আশরাফুল আলম, দুইজনের চুয়াডাঙ্গা জেলা। আমি তোমাদের দুইজনের ভালোবাসি, দাওয়াত রইল তোমাদের দুইজনের চুয়াডাঙ্গা জেলা। ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে আমাদের দাওয়াত দেওয়ার জন্য। আমরা আপনাদের দাওয়াত অ্যাকসেপ্ট করলাম। যদি সময় পাই অবশ্যই আপনাদের চুয়াডাঙ্গা জেলায় যাব। গান ভাই হেভি লাগছে, চালিয়ে যান। ধন্যবাদ ভাই আমাদের এত সুন্দর প্রশংসা করার জন্য। আমাদের এইভাবে কেউ কখনো প্রশংসা করে না, যেহেতু আমরা বড় ইজার। আজান দিতেছে, তো ভাইয়া আমাদের পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আমরা কি কমো আর 7 মিনিট এসে গেল। এটা আমাদের শুটিং স্পট, অনেক সুন্দর, গাজীপুর।
2 মাস ধরে ফেসবুকে কেউ ঢুকি নাই, ফেসবুকে লাইভ করি না 2 মাস এই একটাতেও না।
কোথা থেকে লাইভ করতেছেন ভাইয়া? জি ভাইয়া, আমরা লাইভ করতেছি কাশিমপুর, গাজীপুর, সুলতান মার্কেট।
তো ঠিকানা দিয়েন না, গাজীপুর কাশিমপুর কোন উত্তর দিয়েছে।
চলে আসবো নাকি আবার?
আইতেও পারে।
আইসো, আমি তো এটাই চাই।
যদি মহিলা টহিলা আয় তখন কি করবেন? ঘরে বই বই আয় যে পেট নিয়ে আসবে, যে বাচ্চা আমার 6 মাসের বাচ্চার পেটে, তখন কি করবেন?
কোথা থেকে ভাইয়া, আপনাদের বাসা কোন জেলায় বলা যাবে? অবশ্যই ভাইয়া বলা যাবে। আমাদের দেশের বাড়ি হচ্ছে রংপুর, পীরগাছা, সাতদরগা বাজার, মুন্সিপাড়া।
আজকাল দেখবেন যে ঘরে উঠবো, দেখি যে পেট নিয়ে।
আর এখানে আমরা বর্তমান উপস্থিত আছি কাশিমপুর, গাজীপুর, সুলতান মার্কেট ফার্ম। তো এখানে আমরা সবসময় ভিডিও বানাই। আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন লাইভ দেখার জন্য, ভিডিও সরাসরি দেখতে চান, আপনারা যদি সরাসরি লাইভ দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের এই কাশিমপুরে।
আপনারা যদি সরাসরি দেখতে চান, লাইভ ভিডিও দেখতে চান, তাহলে চলে আসবেন এখানে।
কাশিমপুর, ওই যে পাশার একটা ডায়লগ আছে না, কাশিমপুরে দাওয়াত রইল, চায়ের দাওয়াত, এই ব্যাচেলার পয়েন্টের কাশিমপুর। হ্যাঁ ঠিক বলেছি, ওই ব্যাচেলার পয়েন্টের কাশিমপুরই এটা নাকি?
ঠিকানা দিয়ে দেন কাশিমপুর কারাগার।
কাশিমপুর কারাগার, হ্যাঁ কাশিমপুর কারাগার। আমি তো ভাবছিলাম কেউ দেখাই না, এখন দুই চারজন কমেন্টও করে আবার।
সেলিব্রিটি হয়ে গেছেন কেন?
যাক আমি মুগ্ধ।
তুমি গর্বিত, তুমি গর্বিত হয়েছো।
আমি দুধ
তো আপনারা আরো দুই চারজন আসেন না, এই গানটা কওয়াতে গজলটা কওয়াতেই কিন্তু দুই চারজন আসেন, আইলনি না। তো আপনাদের আর আজানটা শেষ হোক, আরো সুন্দর দুই চারটা গজল শোনামু, আপনারা লাইগা থাকেন।
লাগাইতে থাকেন আপনারা।
লাইক করো।
বই খাতা নিয়ে গেছে না?
হ্যাঁ বই খাতা নিয়ে গেছে।
এই যে বয়সটা চলে দিই।
আচ্ছা আপনারা একটা কমেন্ট করেন, আসলে কি একটা সঙ্গীত বলা যায়, সুন্দর এটা সঙ্গীতের নাম বলেন যেটা আমি পারি। ও এটা আমি পারি, এটা কেমন? আচ্ছা আপনারা বলেন দুই চারটা সঙ্গীতের নাম বলেন, দেখি আমি চেষ্টা করতে পারি নাকি। অনেকগুলো মুখস্থ আছে, কমেন্ট করেন দেখি, সুন্দর সুন্দর কমেন্ট করেন, মানে কি এটা গজল শুনবার চান, সুন্দর একটা সঙ্গীতের নাম বলেন। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। যদি নাত যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। আমি সপ্ত গাথি গানে তোমারি ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতোই সাজিয়ে দি গান সে গান আমার হেসে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা সারি আসবে কি গো নিশ্চয়। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি। তো বন্ধুরা, সঙ্গীতটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তোমরা যদি যাও গো মদিনা, আহা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার তয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, আহা, তোমরা যদি যাও গো মদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেল মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের পথে নিজেকে দিয়ে ছবি নিয়ে, তাই ফের কাফেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে।
কেমন আছো?
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে।
ফোন দিলে না কে? ফোন দিলাম, কি করো?
তুই এটা লাইভ শো করছেন নাকি?
না, এটা দেখতেছি।
এটা আবার কোনটা?
কখন আইছো?
এটা কার মোবাইল আবার? আপনাদের কোনটা বানাম খাতার ভিডিও করলাম।
লাইভ এখন ইয়া করবো কেমনে, মানে সেভ করে রাখবো কেমনে,
ভাত হইছে?
কই সেভ করবেন?
মানে এটা আজীবনের জন্য থেকে যাবো, এরকম করা যাবে না।
কি দিয়া?
30 দিনে
লাগতে জায়গা। হ্যাঁ,
কিসে?
স্যার শেয়ার কেমনে কো আই কো,
কি হইব?
নানা কোথায়?
এটা বাদ যাবো কেমনে এখন?
কি করবেন? কেটে দিবেন?
নানি
এটা এনকে কাটবেন কি হলো?
নানা বউ অফিসত।
স্টপ
ক্যান্সেল ক্যান্সেল।
নানি কোথায়?
কাটি যায় নাকি আবার?
কি করবেন?
মানে এটা এখন যে 30 দিনের জন্য সেভ করে রাখবো,
একলা 30 দিন, 30 দিন থাকবো ওটা। কেটে দিতে হ্যাঁ, বেড়ে গেলে 30 দিন থাকবো।
কাটি দেবো।
নানি কি করে?
আচ্ছা তাহলে।